Hello, assalamu alaikum everyone. This is me Amreen Rashid from Amreen'sparkle Live হয়ে গেছি তোমাদের সবার সাথে আজকে খুবই সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে ফ্রম Karu's Closet. সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করে ফেলবা, আমাকে জানিয়ে দিবা লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। Thank you. ওয়ালাইকুম আসসালাম লিয়ানা। এক্স্যাক্টলি। ওকে, সো আমি যে শাড়িটা পরে আছি, তানিয়া আপু, তানিয়া আপু আমার এটার কাগজটা দেন। ওকে, সো আমি যে শাড়িটা পরে আছি অসম্ভব সুন্দর, এটা পিওর শিফনের মধ্যে একদম ফুল খাদ্দি ওয়ার্ক করা, ব্লাউজ পিস সহ তোমরা পেয়ে যাবে। আমি যেটা পরে আছি এটা ব্লাউজ পিস না, এটার সাথে খুব সুন্দর কাতানের ব্লাউজ পিস আছে। এন্ড আমার শাড়িটা হচ্ছে শুধুমাত্র 3-4 পিস অ্যাভেলেবেল আছে। এটা একদম নিউ একটা খাদ্দি কালেকশন। এন্ড এটার প্রাইস পড়বে হচ্ছে 6500 টাকা। বাট লাইভ চলাকালীন যদি তোমরা অর্ডার করো সেই ক্ষেত্রে অনলি 6000 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে? যারা লাইভ চলাকালীন অর্ডার করবেন তাদের জন্য অনলি 6000 টাকা। আর এটা কিন্তু খুবই সুন্দর লাগবে নিউ ব্রাইডদেরকে বা বিয়ের প্রোগ্রামে, আত্মের প্রোগ্রামে বা যে কোনো প্রোগ্রামে আসলে এই শাড়িটা অনেক বেশি সুন্দর অ্যান্ড রয়্যাল একটা লুক দিবে, ঠিক আছে? আর আমি আজকে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন Karu's Closet পেজে। হ্যাঁ, না হচ্ছে ইন্ডিয়ান শিফন খুব সুন্দর। আরেকটা খাদ্দি শাড়ি দেখিয়ে দিচ্ছি, this one. এটা হচ্ছে আমাদের শেডেড এর মধ্যে হবে, পিওর শিফনের মধ্যে পুরোটা খাদ্দি ওয়ার্ক করা, লাইট পিঙ্ক এবং ডার্ক পিঙ্কের মধ্যে অনেক সুন্দর একটা শেড করা। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের পুরো শাড়িটা এবং এইটার সাথে তোমরা অনেক নাইস একটা ব্লাউজ পিস পেয়ে যাবা।
Thank you. আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা অল ওভার এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে স্লিভে, ব্যাক পার্টে, ফ্রন্ট পার্টে। এন্ড এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। হ্যাঁ, 2200 টাকায় তোমরা এই পিঙ্ক কালার শাড়িটা পেয়ে যাবা। সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। We have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। নাও যেটা দেখাবো এটা অনলি ওয়ান পিসই অ্যাভেলেবল। এটা হচ্ছে মাসলিনের মধ্যে হবে। হ্যাঁ, মাসলিনের মধ্যে এরকম টাই ডাই করা আছে অ্যান্ড চারপাশে খুব সুন্দর করে। আমার পরা শাড়িটা হচ্ছে 6500 টাকা। লাইফ টাইম অর্ডার করলে 6000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরকম খুব সুন্দর করে কারচুপি গোটাপাতি ওয়ার্ক করা আছে, পুঁথির কাজ করা, স্টোনের কাজ করা অ্যান্ড অল ওভার শাড়িতেও খুব সুন্দর করে কাজ করা আছে। ইয়েলো এবং ব্লু কন্ট্রাস্টের মধ্যে পুরোটা কাজ করা হবে মসলিনের মধ্যে। এই হচ্ছে আমাদের শাড়ি, ঠিক আছে? আমি পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। শাড়ির নিচের পোর্শনও কারচুপি কাজ করা আছে। আর এটার সাথে হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ এই ব্লাউজ পিসটা, ব্লু কালারের মধ্যে ব্লাউজ পিসটা, এবং ব্লাউজ পিসও এরকম পার করা আছে। এটা এক পিসই অ্যাভেলেবল হবে, প্রাইস অনলি 4500 টাকা। হ্যাঁ, আমার পিঙ্ক শাড়ি কোনটা? এটা হচ্ছে 4500 টাকা অনলি। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। We have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। এটা দেখো, এটা স্কাই কালারের মধ্যে আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, this one. এটাও আমাদের পুরোটা খাদ্যের মধ্যে হবে। এই যে, হ্যাঁ, পাউডার ব্লু টাইপের একটা কালারের মধ্যে পুরোটা নাইসলি শ্যাম্পেইন কালারের খাদ্য ওয়ার্ক করা। এটার আপারের আঁচলটা একটু চিকন হবে এবং লোয়ারের আঁচলটা চওড়া হবে, ঠিক আছে? এই যে আমাদের পুরো শাড়িটা খুবই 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 সুন্দর এবং এটার সাথে কিন্তু আমাদের কন্ট্রাস্টেড ব্লাউজ পিস থাকবে। এই যে ব্লু কালারে এরকম কন্ট্রাস্টেড ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। এটা প্রাইস পড়বে অনলি 2200 টাকা, ঠিক আছে? এই পাউডার ব্লু ব্লু কন্ট্রাস্টে এটা মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছ। সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে বলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। আমি আরো দেখাচ্ছি খুব সুন্দর ইন্ডিয়ান শিফনের মধ্যে কিছু শাড়ি কালেকশন, যারা শিফনের মধ্যে চাও তাদের জন্য।
এই যে this one Indian শিফনের মধ্যে পুরো খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্লোরাল প্রিন্ট, চারপাশে কাতানের পার হবে, ঠিক আছে? মারুন কালারের মধ্যে এই শাড়িটা, এই যে আর পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে পেয়ে যাওয়া হচ্ছে এই ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসও পার বসানো আছে। এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা, অনেক রিজনেবল প্রাইস। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কালেকশন চাও, গো ফর this one. মাত্র 1150 টাকায় এটা পেয়ে যাচ্ছ। একটু ওয়েট, কিন্তু তোমার লাইফ। Thank you বাঁধন আপু, দোয়া করবো আমার জন্য। আরে টিকলিটা তো বিরক্ত করতেছে, আচ্ছা খুলেই ফেলি। হ্যাঁ আচ্ছা, সো ইন্ডিয়ান হাফ সিল্কের মধ্যে খুব সুন্দর একটা কটন শাড়ি দেখাবো। This one, এটা আমার অনেক পছন্দের, এই শাড়িগুলো আমি ঈদে পরেছিলাম, ঠিক আছে? হাফ সিল্কের মধ্যে কটন কোটা টাইপের আর কি। এটা লেমন কালার এবং একটু সিলভারি শ্যাম্পেন কালারের মধ্যে একটা কন্ট্রাস্ট অ্যান্ড হেভি। এখানে আমাদের কারচুপি গোটা পাতে ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, পিঙ্কের একটা কন্ট্রাস্ট রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের শাড়িটা, পুরো শাড়িতে খুব সুন্দর করে গোটা পাতি এবং পাইপ ওয়ার্ক করা আছে। এই যে পুরো শাড়িটা দেখিয়ে দেই। অ্যান্ড এটার সাথে কিন্তু আমাদের ব্লাউজ পিসটা অ্যাভেলেবল। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 3000 টাকা, ঠিক আছে? ইন্ডিয়ান হাফ সিল্কের কটন শাড়ি অনলি 3000 টাকায় পেয়ে যাচ্ছ। অনলি আঁচলে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, কন্ট্রাস্টে হেভি কারচুপি অ্যান্ড অল ওভার শাড়িতে ছোট ছোট করে গোটাপাতি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, সো এটা যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে প্রতিটি শাড়ি কিন্তু লিমিটেড স্টকে অ্যাভেলেবল আছে। সো যারাই নিতে চান ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে Karu's Closet পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। নাও এরকম আরেকটা সুন্দর শাড়ি দেখিয়ে দিচ্ছি, this one. এই যে আমাদের ইন্ডিয়ান হাফ সিল্কের মধ্যে কোটা শাড়ি, এরকম শাড়ি আমি একটা নিয়েছি আমার জন্য, এর মধ্যেই পরবো। এই যেখানে হেভি গোটা পাত্তি এবং কারচুপি ওয়ার্ক করা আছে, একদম স্প্রিং, দেন হচ্ছে পাইপ ওয়ার্ক, হ্যাঁ গোটা পাতি ওয়ার্ক আর এরকম কন্ট্রাস্টেড রয়েছে। এটা পাটটা হচ্ছে আমাদের ম্যাজেন্টা কালার, পুরো বডিটাও ম্যাজেন্টার মধ্যে খুব সুন্দর একটা শিমার ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আঁচলটা ভেরি নাইস। এই হচ্ছে আমাদের পুরো শাড়িটা, এই তো। আর এটার সাথে থাকবে হচ্ছে ব্লাউজ পিস।
ঠিক আছে, এই হচ্ছে আমাদের শাড়িটা। কালারটা খুবই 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 সুন্দর, বাট এটার প্রাইসটা এটার সাথে দেওয়া নেই। এগুলাও 3000 টাকা, হ্যাঁ, 3000 টাকা। ঠিক আছে, দেন আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা অনেক ইউনিক হবে, একটু ডার্ক মভ ওয়াইন টাইপের একটা কালার। এই যে, অ্যান্ড আঁচলের পোর্শনটায় এক্সক্লুসিভ একটা কারচুপি কাজ করা আছে, স্প্রিং পাইপ ওয়ার্ক, পাতি ওয়ার্ক, হ্যাঁ, গোটা পাতি ওয়ার্ক, এবং পাটটা অনেক সুন্দর একটা কাতান ওয়ার্ক করা, পুরোটা একটা শাইনি শিমার ওয়ার্ক করা রয়েছে। কালারটা অনেক বেশি সুন্দর, হাফ silk এর মধ্যে কটন এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ, ভেরি প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ আপু, পিঙ্কটার ফ্যাব্রিকও সেম ইন্ডিয়ান হাফ silk এর মধ্যে কটন কোটা শাড়ি। আচ্ছা, এই যে আমাদের ব্লাউজ পিসটাও কিন্তু সাথে থাকছে। প্রাইস পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 করে। হ্যাঁ, সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে, অনলি 3000 টাকা। এই টাইপের মধ্যে না আরো অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলতে হবে। যে পিঙ্ক যেটা দেখালাম সেটা টাইপের, এই যে আরেকটা হবে this one, এটা আবার অরেঞ্জ বেজের মধ্যে। হ্যাঁ, আমি লাইট পিঙ্কটা আমার জন্য নিয়েছি, এই যে এটার মধ্যে লাইট পিঙ্ক ভার্সনটা আমার জন্য নিয়েছি। পারে হচ্ছে এরকম অরেঞ্জের মধ্যে খুব সুন্দর কাতানের কাজ করা আছে। আঁচলের পোর্শনটা হেভি এক্সক্লুসিভ একটা কারচুপি ওয়ার্ক করা, একদম গোটা পাতি স্প্রিং পাইপ ওয়ার্কের অনেক সুন্দর কাজ করা। এই হচ্ছে আমাদের পুরো শাড়িটা, ঠিক আছে, পুরো শাড়িটা অনেক সুন্দর। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে ইন্ডিয়ান হাফ silk এর ওপর কটন কোটা করা। হ্যাঁ, অ্যান্ড পুরো শাড়িতেও কাজ থাকবে। এই যে আমাদের পুরো শাড়িটা, অ্যান্ড এটার প্রাইসও পড়বে মাত্র 3000 টাকা, সাথে ব্লাউজ পিসও থাকছে। এই যে, তো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। প্রাইস অনলি 3000 টাকা। ঠিক আছে, we have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে। আচ্ছা, ইন্ডিয়ান মাসলিনের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা আরেকটা শাড়ি দেখাচ্ছি, this one. এটা হচ্ছে আমাদের মাসলিনের উপর টাই ডাই করা, হ্যাঁ, এবং পুরো মাসলিনে আর শাড়িটার মধ্যে খুব সুন্দর করে পাইপ ওয়ার্ক অ্যান্ড হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, জারকান স্টোন ওয়ার্ক।
এই পুরো শাড়িতেই হচ্ছে এই যে কাজটা থাকবে এবং পাড়েও কাজ করে। আমি পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা ভেরি নাইস এন্ড সাথে ব্লাউজ পিস থাকছে। এটা মাসলিনের উপর হবে। প্রাইস অনলি 4500 টাকা, ঠিক আছে? 4500 টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। We have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা হবে ইন্ডিয়ান মাসলিনের উপর। এগুলো সম্পূর্ণ কিন্তু নতুন আসছে এই ডিজাইনগুলো। হ্যাঁ, মাসলিনের উপর একদম এক্সক্লুসিভ এরকম বুটিকের কারচুপি কাজ করা, গোটাপাতি ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে ইন্ডিয়ান মাসলিনের মধ্যে এরকম টাইডের উপর পুরোটা পাড়ে এবং পুরো বডিতে খুব সুন্দর করে কাজ করা। এই যে এটা যেমন অফ হোয়াইটের মধ্যে অরেঞ্জ এবং পিঙ্ক কালারের নাইস একটা কন্ট্রাস্ট। এই হচ্ছে পুরো শাড়িটা, নিচে দেখো পাড়ে কিন্তু পুরোটা কাজ করা। আর এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসও খুব সুন্দর করে কাজ করা আছে। এন্ড এটার প্রাইসও কিন্তু পড়ছে অনলি 4500 টাকা। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে প্রিন্ট করা আছে। 4500 টাকা only. And we have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। এই শাড়িটা একটু ইউনিক হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিনের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা। এই যে হ্যান্ডওয়ার্কটা দেখো, অনেক শাইনি একটা সুন্দর মিরর টাইপের ইউজ করা হয়েছে, পাইপ ওয়ার্ক করা এবং পুরোটা টাইডাইয়ের মধ্যে আবার একটু কাতান টাইপের কাজ করা। পুরো শাড়িতে এরকম এক্সট্রিম এক্সক্লুসিভ একটা গর্জিয়াস হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, যেটা অনেক সুন্দর শাইন করবে। হ্যাঁ, বোঝা যাচ্ছে কতটুকু লাইভ, I don't know. এই যে নিচের দিকেও কুচিতে খুব সুন্দর করে কাজ করা আছে। অ্যান্ড এটার সাথে হচ্ছে আমাদের ব্লাউজ পিস মেবি সাইডেই আছে। অ্যান্ড এটার প্রাইস পড়ছে 4500 টাকা অনলি। হ্যাঁ, 4500 টাকা অনলি। এই Sari কালারটা একটু ইউনিক, ডার্ক ওয়াইন এবং ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে। 4500 টাকা অনলি। হ্যাঁ, we have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। লালের মধ্যে আরেকটা কালেকশন দেখাই, যারা হচ্ছে লালের মধ্যে কিছু কালেকশন দেখতে চাচ্ছ। এই যে মাত্র যেটা দেখালাম এটারই আরেকটা কালার, এই যে লালে দেখো আরো বেশি বোঝা যাচ্ছে ডিজাইনটা। এটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিনের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা। এটা অনলি ওয়ান পিসই অ্যাভেলেবল হবে। হ্যাঁ, এই যে সম্পূর্ণ কাজটা দেখো কি পরিমাণে শাইনি।
এটা মাসলিনের উপর খুব সুন্দর করে কাজ করা পুরো শাড়িটার মধ্যে, যে কুচি পোর্শনের নিচে অনেক নাইসলি ওয়ার্ক করে থাকবে। আর এটা আমাদের ব্লাউজ পিসটা। সো এটার প্রাইসও পড়ছে অনলি 4500 টাকা, অনলি এক পিসই অ্যাভেলেবল। রেড শিফন, শিফন নেই, বাট এটা কিন্তু শিফন ক্যাটাগরিতে পড়ে, মানে মাসলিন তো শিফনের, মানে দূর থেকে দেখতে মনে হয় শিফন, বাট আবার শিফনও না, খুব সুন্দর। দেন হচ্ছে আমাদের আরো কালেকশন আছে, আমি দেখাচ্ছি। কটন কোটাগুলো যে আছে ইন্ডিয়ান হাফ silk এর, সেটার মধ্যে অনেকগুলা কালেকশন তোমরা নাও অ্যাভেলেবল পাচ্ছ Karu's Closet এ। এটা দেখো লাইট একটা ইয়েলো কালার মধ্যে, এটা ঈদের দিন সকালে তোমরা চাইলে পরতে পারো, অনেক সুন্দর লাগবে, একদম গ্রেসফুল একটা লুক আসবে। হ্যাঁ, এই যেখানে এক্সক্লুসিভ একটা কারচুপি কাজ করা আছে, pearl work, spring work, পাট ওয়ার্ক করা, গোটাপাতি ওয়ার্ক করা। আর এই হচ্ছে আমাদের শাড়ির বডিটা, লাইট ইয়েলো কালারের মধ্যে, এটার মধ্যে সিলভার কন্ট্রাস্ট করা হয়েছে, পাড়ে হচ্ছে সিলভার কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে আমাদের পুরো শাড়িটা, অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিসও থাকছে। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে, তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। অনলি 3000 টাকা, ঠিক আছে। এটা পরার পর কিন্তু চেপে যায়, এভাবে দেখতে মনে হচ্ছে যে অনেক ফ্লাফি হয়ে থাকবে, বাট নো, এটা কিন্তু পরার পর খুব সুন্দর করে গায়ের সাথে মিশে থাকে। আমি কিন্তু রোজার ঈদে এটার মধ্যে মানে এই প্যাটার্নের শাড়ি পরেছিলাম রোজার ঈদে, ঠিক আছে। এই কালারটা দেখো, এই কালারটা খুব সুন্দর হবে, ইউনিক একটা কালার, যেটা হচ্ছে গ্রে কালারের মধ্যে। অ্যান্ড এখানে আমাদের একটা সেলের কাজ করা আছে আঁচলের পোর্শনে, অ্যান্ড কাতানে কাজ করা, এখানে খুব এক্সক্লুসিভ একটা কারচুপি ওয়ার্ক করা থাকবে গ্রে কালারের মধ্যে, দুই পাশে খুব সুন্দর করে গঙ্গা যমুনা পার করা, ঠিক আছে। এক পাশে হচ্ছে অরেঞ্জ, আরেক পাশে হচ্ছে ম্যাজেন্ডা, মিডলের পোর্শনটা হচ্ছে গ্রে কালার। এই যে আঁচলটা আমি পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। কালারটা এত সুন্দর একটা কালার, এত স্ট্যান্ডার্ড। অ্যান্ড এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ, it's a must have sari, OMG, it's a pure gem. And এটার প্রাইসও পড়ছে মাত্র 3000 টাকা, অনেক সুন্দর। 3000 করে তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। হ্যাঁ, we have more collection this kind of, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা দেখো, এটা হচ্ছে অরেঞ্জ বেজের উপর। হ্যাঁ, এটাও ইন্ডিয়ান হাফ silk কটন কোটা। এই যে আমাদের আঁচল পোর্শনটা খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে, pipe work, spring work, pearl work করা। এন্ড আঁচলটা অনেক সুন্দর, এই যে টাসল দেওয়া। এন্ড এই হচ্ছে আমাদের পুরো বডিটা। এটারও হচ্ছে তোমার উপরের পোর্শনে পার্টটা অরেঞ্জ কালার, নিচের পোর্শনের পার্টটা হচ্ছে ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এবং পুরো বডিতেও কিন্তু ছিটাবুটি কাজ করা আছে, পাইপ ওয়ার্ক এবং পার্ল ওয়ার্ক। কালারটা অনেক বেশি নাইস, পরলে মনে করো একদম ফুটে থাকবে। এন্ড খুবই সুন্দর একটা শিমারি একটা ভাইব রয়েছে। এটার ম্যাটেরিয়ালটা ইন্ডিয়ান হাফ সিল্কের মধ্যে কটন কোটা, এন্ড সাথে থাকছে কন্ট্রাস্টেড পিঙ্ক কালারের ব্লাউজ পিস। প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা। সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। এ টাইপের মধ্যে আরো হবে, আমি দেখাচ্ছি। এই যে this one, হ্যাঁ, ওটা ছিল একদম একটু মিরিন্ডা অরেঞ্জটা, আর এটা আবার একটু লাইট বা সফট অরেঞ্জ, ইয়েলোইশ অরেঞ্জটা। হ্যাঁ, এই যে পার্টটা দেখলে তোমরা বুঝতে পারবা। এই যে আঁচলটা, আঁচলের পোর্শনটা খুব সুন্দর, টাসেলের ফিনিশিং দেওয়া আছে, কারচুপি কাজ করে দেওয়া আছে। আর এই যে আমাদের পুরো শাড়িটা, এটারও হচ্ছে আমাদের দুই সাইডে দুই পার্ট, এই সাইডের পার্টটা হচ্ছে অরেঞ্জ কালার এবং এই সাইড হচ্ছে ম্যাজেন্টা কালার। হ্যাঁ, পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমার শাড়িটা কিন্তু তোমরা লাইভে অর্ডার করলে 500 টাকা স্ট্রেট ডিসকাউন্ট পেয়ে যাবা। সো আমার শাড়িটা পছন্দ হলে লাইভেই অর্ডার করে ফেলো। হ্যাঁ, আচ্ছা, এই যে ব্লাউজ পিসটা, এটার প্রাইস পড়ছে অনলি 3000 টাকা। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। অনলি 3000 টাকা। Okay, we have some more beautiful sari collection, আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখো বটল গ্রিনের মধ্যে, এই শাড়িগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। সফট জর্জেটের মধ্যে এরকম ফ্লোরাল প্রিন্ট করা, কাতানের পার করা আছে। এই হচ্ছে আমাদের শাড়িটা এবং এইটার সাথে আমি পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা কি সুন্দর না? অ্যান্ড এটার সাথে কিন্তু এই যে আমাদের ব্লাউজ পিসটা কন্ট্রাস্টেড থাকছে, ব্লাউজ পিসের পার্ট দেওয়া আছে। প্রাইস পড়ছে মাত্র 1150 টাকা। 1150 টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে।
এটার মধ্যে আরো একটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ইন্ডিয়ান শিফনের মধ্যে এই কালারটাও খুব সুন্দর, ডার্ক ওয়াইন কালারটা, ঠিক আছে? সফট এরকম ইন্ডিয়ান পিওর শিফনের মধ্যে পুরো ডিজিটাল প্রিন্ট করা আছে, কাতানের পার করা। এই যে আমাদের পুরো শাড়িটা, ঠিক আছে, পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে থাকছে আমাদের ফিরোজা কালারের কন্ট্রাস্টেড ব্লাউজ পিসটা। এন্ড এটার প্রাইস পড়ছে মাত্র 1150 টাকা, 1150 টাকা অনলি। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। We have some more beautiful collections, আমি দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু তোমরা রিজনেবল টু হাই রেঞ্জ সব টাইপের শাড়ি দেখতে পাচ্ছ। যে এটা দেখো, এটা অনেক সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে ইন্ডিয়ান শিফন ব্রাশোর মধ্যে, যে ব্রাশো ওয়ার্ক করা শিফনের উপর, এরকম কাতানের পার করা আছে। যে পুরোটা বডি হচ্ছে এরকম ব্রাশো ওয়ার্ক করা অনেক নাইসলি। এই যে, অ্যান্ড এটার সাথে আমাদের ব্লাউজ পিসটা ইনক্লুডেড। এই তো, এটার প্রাইস মাত্র 1250 টাকা। হ্যাঁ, অনলি 1250 টাকায় ইন্ডিয়ান ব্রাশো শিফনের এই শাড়িটা পেয়ে যাচ্ছে। And we have more collection. এটা হচ্ছে ইন্ডিয়ান স্যাটিন জর্জেট বলে এটাকে, ঠিক আছে? এই যে ফ্লোরাল প্রিন্ট করা আছে, চারপাশে লেস দেওয়া, লাল কালারের মধ্যে খুব সুন্দর। কে যেন শিফনের মধ্যে চাইলেন এটা নিতে পারেন। এটা পুরোপুরি একদম শিফনও না, আবার জর্জেটও না, ম্যাটেরিয়ালটা খুবই ডিফারেন্ট, প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল। হ্যাঁ, এই যে লালের মধ্যে ভেরি নাইস, পুরোটা এরকম ফ্লোরাল প্রিন্ট করা এবং ব্লাউজ হচ্ছে ঘন করে ফ্লোরাল প্রিন্ট করা। অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা। হ্যাঁ, okay, we have another beautiful sari. এটা একটু ক্রিম ইয়েলো কালারের মধ্যে ইন্ডিয়ান শিফন ব্রাশো শাড়ি। সে ব্রাশোর মধ্যে, ও ওয়াও, কি সুন্দর শাড়িটা, খোলার আগে বুঝি নাই এত সুন্দর। ঠিক আছে, এক্সট্রিম শাইনি একটা শিফন ব্রাশো শাড়ি, খুবই সুন্দর। তারপরে আঁচলের পোর্শনটা, এই যে আমাদের বডির পোর্শনটা, এটার মধ্যে আবার একটু দেখো খুব সুন্দর করে এরকম মিনাকারি টাইপের আছে। হ্যাঁ, বোঝা যায় একটা লাল লাল গোল্ডেন গোল্ডেন একটা খুব সুন্দর শেড দেয়, যেটা অনেক সুন্দর শাইন করতেছে। আমি পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, একদম ব্রাইট। অ্যান্ড এর সাথে থাকছে এই যে ব্লাউজ পিসটা।
এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। হ্যাঁ, এটা পরলে অনেক ব্রাইট লাগবে। আপু ব্ল্যাকের মধ্যে দেখাও, আজকে ব্ল্যাকের মধ্যে নাই রে আপু, বাট ওদের পেজে আছে, পেজে ইনবক্স করো, দেখিয়ে দিবে। আচ্ছা, দেন হচ্ছে ইন্ডিয়ান শিফনের মধ্যে আরেকটা খাদ্য শাড়ি দেখাচ্ছি। এটা পিঙ্ক এবং হচ্ছে লাইট পিঙ্ক ডার্ক পিঙ্ক কন্ট্রাস্টের মধ্যে। এই যে, ও হ্যাঁ, ব্লাউজটা কন্ট্রাস্টে থাকবে। হ্যাঁ, একটু silk এর পার হবে এবং জারি ওয়ার্ক করে এবং পুরোটা আমাদের খাদ্য ওয়ার্ক করা আছে। এই হচ্ছে আমাদের পুরো শাড়িটা, এন্ড এটার সাথে ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্টেড। এটার প্রাইস পড়বে 2200 টাকা অনলি, 2200 টাকা only. And the last one, Indian শিফনের মধ্যে আরেকটা খাদ্য শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এরকম তিন কালারের কন্ট্রাস্ট হবে, টিয়া সবুজ টিয়া, না সবুজ টিয়া সবুজ। হ্যাঁ, আর পুরোটা হচ্ছে শ্যাম্পেইনের কালারের খাদ্য ওয়ার্ক করা আছে, দুই সাইডে এরকম চওড়া পার করা থাকবে। কালারটা very nice and vibrant colour. আপু সবই এখানে ম্যাক্সিমামই লাইট ওয়েট, যেগুলো একদম লাইট ওয়েট। এন্ড এটার সাথে হচ্ছে এই ব্লাউজ পিসটা। হ্যাঁ, সো এটার প্রাইস পড়ছে 2200 টাকা অনলি। অনেকগুলো শিফনের শাড়ি দেখাইছি যেগুলো খুবই light weight and easily carry করতে পারবা। এটা 2200 টাকা। হ্যাঁ, কালারটা ভেরি নাইস। তো এই ছিল আমাদের সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলো ফ্রম Karu's Closet. আমি যেটা পরে আছি আমার শাড়িটাও তোমরা পেয়ে যাচ্ছ Karu's Closet এ। লাইফ টাইম তো এখন শেষই, যাই হোক এখন এটার প্রাইস 4500 টাকা। এখনো যদি তোমরা ইনবক্স করে ফেলো আমার শাড়িটার জন্য 500 টাকা ডিসকাউন্টে অনলি 6000 টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে? So thank you so much. এই যে লাইভ শেষ করে দিলাম, ঝটপট করে অর্ডার করে ফেলো 500 টাকা ডিসকাউন্ট পেতে চাইলে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যার যেটা অর্ডার করে ফেলো Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বারটি। Tata, bye.